স্পিড বোটটা আমাদের সামনে দিয়ে যখন যাচ্ছে কি মজা লাগে। যদি আমরা সেই দৃশ্যগুলো দেখি খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছি। এটা হচ্ছে তারাগড় পাহাড় আর সমুদ্রের মাছ দিয়ে যাচ্ছে। সমুদ্রের মাঝে যে দ্বীপটা আছে এই দ্বীপের পাশ দিয়ে যাচ্ছে। এই গার্ডেনের পাশ দিয়ে আমরা anasagor পাড়ি দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত লোক, আর এখানকার মজাটা যে কি জিনিস আছে সেটা বলে বোঝাতে পারবো না। আর এতগুলো লোক নিয়ে স্পিড বোটে ঘুরছি আনাসাগরের পাড়ি। হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি আনাসাগরের স্পিড বোটে। দেখতে পাচ্ছ চারিদিকে বোর্ড লেগে আছে, আর এইসব বোর্ডে আমরা যাবো আজকে। তো এই বোর্ড দিয়ে ঘুরতে যাব, আর আমাদের বোর্ড হচ্ছে ওটা। তো এখন আমরা ওটাই চাপবো। কি স্পিড বোর্ডে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন স্পিড বোর্ডে লাইট জ্যাকেটটা পরে নিচ্ছি। হ্যালো গাইস, এখন আমরা চেপেছি স্পিড বোর্ডে, আর দেখতেই পাচ্ছ কত লোক, আর এখানকার মজাটা যে কি জিনিস আছে সেটা বলে বোঝাতে পারবো না। আর এতগুলো লোক নিয়ে স্পিড বোর্ডে ঘুরছি আনাসাগরের পাড়িতে। তো চলো দেখি আমরা। তো হ্যালো গাইস, এখন আমরা চলে আসছি স্পিড বোর্ডে, আর স্পিড বোর্ডের মজাটা খুব ওয়াও, দেখতে পাচ্ছ। তো হ্যালো গাইস, এখন আমরা anasagor পাড়ি দিয়ে কত সুন্দরভাবে ভিউটা দেখতে পাচ্ছি। সমুদ্র যেভাবে সেটা এখান দিয়ে আসছে। এখন বর্তমানে সেই রাস্তা দিয়ে স্পিড বোর্ডে কিভাবে পানি দিয়ে এখন আমরা ফুল স্পিডে যাচ্ছি anasagor. খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছি, দেখো কি অসাধারণভাবে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তারাগড় পাহাড়, আর সমুদ্রের মাঝ দিয়ে আমরা এখান দিয়ে যাচ্ছি। আর সেটাই দেখতেই পাচ্ছ সবাই ভিডিও বানায় ব্যস্ত। এই যে এই মুহূর্তে আমাদের যতগুলো চেপে আছে গাড়িতে দেখতে পাচ্ছি, সবাই মিলে এখন আমরা স্পিড বোর্ডের মজা নিচ্ছি। তো এখন আমরা এসছি সেই সমুদ্রের মাঝে যে দ্বীপটা আছে, এই দ্বীপের পাশ দিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সেই দ্বীপটা। আর এখান থেকে অলরেডি যে বোটগুলো আছে, এই যে বোটগুলো আছে, এই বোটগুলো ছেড়ে এই মুহূর্তে চলে যাচ্ছে। তো হ্যালো গাইস, এখন আমরা দেখতে পাচ্ছি আনাসাগরের মিডিল দিয়ে পাড়ি দিচ্ছি চারিদিকে। সেই দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণভাবে। এই আনাসাগরের যে পাড়িটা আছে সেই আমরা গাড়িতে বসে এখন বর্তমানে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এখন আমরা ব্যাগ দিয়ে আসছি, আর মিডিল পজিশনের যে জনসাধারণ লোকজন আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই ফুল মুস্তিতে আছে, সব একদম অসাধারণভাবে।
Hello guys.
দেখতে পাচ্ছি আনাসাগরের মাছ দিয়ে ঠিক মিডিল পজিশন দিয়ে আমরা এখন anasagor পুরো পাড়ি দিচ্ছি। আর এই পাড়ির মধ্যে যে কি মজা সেটা নিজেই বলে বোঝাতে পারবো। আমরা বর্তমানে আনাসাগরের মিডিলে আছি, সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি অসাধারণভাবে। এখন যে সব জিনিসগুলো যেগুলো আছে সেগুলোর মাঝে খুব সুন্দরভাবে আছে। এখন আমরা তোমাদের যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে জলের স্রোতটা কিভাবে ঠিক আনাসাগরের মিডিল দিয়ে এখন আমরা যাচ্ছি।
তো হ্যালো গাইস, এখন আমরা ঠিক আনাসাগরের মিডিল পাড়ি দিয়ে ঠিক তারাগড় পাহাড়ের পাশে আসছি, যেটা এই শহরটা আছে, এই শহরের কাছাকাছি আমরা চলে আসছি। থেকে যে পাহাড়টি আছে এই পাহাড়ের গা দিয়ে ঠিক সুন্দরভাবে আমরা মিডিল পজিশনে আসছি।
আর এই পাহাড়ের পাশ দিয়ে আপনাদের মাঝে সব কিছুই তুলে ধরবো। আর এই আনাসাগরের মাঝ দিয়েই যত কিছু আছে সব কিছুই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর সাগরের মাঝ দিয়ে যখন যাব তখন তার ফিলিংটা কি হয় সেটা আপনারা বুঝতেই পারছেন, না গেলে বুঝতে পারবেন না। একবার হলেও ঘুরে আসবেন anasagor.
এখন আমরা দেখতে পাচ্ছি আনাসাগরের যে পাড়িটা আছে সেই পাড়ির ধার দিয়ে আমরা যাচ্ছি, আর কি অসাধারণ লুকে আমরা সেটা এখানে দেখতে পাচ্ছি। স্পিড বোটটা আমাদের সামনে দিয়ে যখন যাচ্ছে কি মজা লাগছে। এই যে সমুদ্রের জলটা একবার দেখে নাও। এখন যেটা আমরা যাচ্ছি এই সমুদ্রের ঢেউয়ের মাঝ দিয়ে জল কেটে যাচ্ছি, সেটা দেখতে পাচ্ছ কি হারে জল দিয়ে যাচ্ছে। একদম কাছে চলে আসছি, তোমরা দেখো তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবে। আর এই যে সামনে যে গার্ডেনটা আছে, গার্ডেনটায় কি সুন্দর লাইট জ্বলছে। আর আমরা ঠিক সেটার পাশ দিয়েই তোমাদের মাঝে তুলে ধরবো, সেইখানে আমরা যাব খুব দারুণ মানে সুন্দরভাবে। এটা যাচ্ছি এখন বর্তমানে, কি সুন্দরভাবে জলটা কাটছে দেখো, এই যে বোর্ডে এইভাবে জল কাটছে। এখন চলে আসছি তারাগড় পাহাড়ের একদম পাশে, সেই দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ একদম অসাধারণ লুকে, অসাধারণ ভাবে। আমরা ঠিক একদম আনাসাগরের পাড়ির পাশ দিয়েই এখন চলে যাব। আর এই যে খাজা বাবার যে চিল্লিখানা ছিল, সেই চিল্লিখানার পাশ দিয়ে আমরা anasagor দিয়ে একদম সুন্দর, এই যে আমরা পাহাড়টা এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি, আর ঠিক আমরা পাশ দিয়েই যাচ্ছি সেটা। এখন দেখো এই গার্ডেনটা, এই গার্ডেনের পাশ দিয়ে আমরা anasagor পাড়ি দিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি আনাসাগরের পাড়ি।
তো হ্যালো গাইস, এখন আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আনাসাগরের পাড়ি। আর এই আনাসাগরটি অবস্থিত আছে রাজস্থানের শরীফে। আর এই ajmer শরীফে আসলে অবশ্যই আনাসাগরটি একবার ঘুরে যাবেন। আর এই আনাসাগরটি এত সুন্দরভাবে বাঁধানো আছে মার্বেল দিয়ে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এত সুন্দরভাবে রাজস্থানের মার্বেলগুলো বিখ্যাত, সেসব জিনিস দিয়ে এই পাড়িগুলোকে খুব সুন্দরভাবে বাঁধানো আছে। আর সেসব জিনিসগুলো দেখলে আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন। জীবনে পারলে একবার অবশ্যই ঘুরে যাবেন এই রাজস্থান। এই রাজস্থানের যেসব দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে এগুলো সবই একদম বাস্তব, এগুলোর মাঝে কোনো কিছু নেই। কারণ এত সুন্দর জায়গা আর এত সুন্দর জিনিস সত্যি আপনারা আসলে আপনাদের মনটি ভরে যাবে। পরের মতোই একটি অনুরোধ থাকবে, এই ভিডিওটি একটি লাইক করে একটি কমেন্ট দিয়ে যাবেন আর একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার করে দেবেন। তো এখন অবধি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আর এখন অবধিও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও, আর অল নোটিফিকেশন অল ঘন্টাটি অল করে দাও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের ফেসবুকে যারা দেখছেন তারা আপনাকে ফলো দিয়ে অল নোটিফিকেশন অল ঘন্টাটি অল করে দাও, নতুন নতুন ভিডিও পাচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও। বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতারাম।